কি করছো নাই?
গাছে জল দিচ্ছি গো। জল মানে ওষুধ দিচ্ছি।
গাছে জল? গোলাপ গাছে?
হ্যাঁ।
আর গোলাপ গাছ তো ডাল ভেঙে গেছে।
এই যে এখানে একটা ডাল ভেঙে গেছে, কে ইচ্ছা করে ভেঙে দিয়েছে, হিংসা। আমার কত সুন্দর গোলাপ গাছটা।
কোথা থেকে কিনে আনছো?
আমাদের মহিষাদল থেকে। Good morning
Good morning. আমাকে বলছো তো?
সবাইকে।
সবাইকেই বলছো গুড মর্নিং? আচ্ছা, আজকে সকালে ডিউটি কি ওইটাই?
হ্যাঁ, একটা ডাল ভেঙে গেছে, তারপরে গাছে পোকা লেগে যাচ্ছে, পুরোটাতে পোকা লেগে যাচ্ছে, তাই জন্য ওষুধ দিচ্ছি।
অ্যালোভেরা গাছে কি দেয়?
আরে অ্যালোভেরা গাছের পাতাগুলো দেখো শুধু, কীরকম পোকা লেগে গেছে। কি সুন্দর ছিল, একটাও পোকা ছিল না, এখন দেখো কত পোকা লেগে গেছে।
গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে। তুমি এত অ্যালোভেরা গাছে জল দিচ্ছ, এত অ্যালোভেরা কি হবে তোমার? দেখো নিচে কতগুলো গাছ বেরিয়েছে, দেখো একটা দুটো, এদিকে একটা, ওই ভেতরে তিনটে, চারটে, পাঁচটা, ছোট, দেখো কতগুলো আরো ভেতরে। আবার এগুলোকে আলাদা এখানে লাগিয়েছি, এখানে একটা।
চারা গাছ
বিক্রি করবে নাকি না খাবে? অ্যালোভেরা জুস করে স্যুপ স্যুপ।
বড় হলে বড় হলে
বড় হলে
ঘিকুমারি গাছের কি মানে কাজ কম ভাবছো? কত কাজ আছে জানো? চুলে মাখে, মুখে মাখে, শরবত করে খায়।
তো তুমিও খাবে ভাবছো নাকি? ও
তিতা লাগে, তিতা লাগে না বলো তো সবাই, তিতা লাগে খেলে।
ঠিক আছে, গাছে জল দাও, মানে গাছে জল নয় ওষুধ দাও।
ওষুধ।